সকালবেলা বাসন মাজা দিয়েই শুরু করলাম, কেননা এতটাই ঠান্ডা আর তোলা হয়নি সব। বাসন মেজে চলে এলাম মাছ কাটতে, কেননা বাড়ির কাছে দুটো পেঁপে ছিল। পেঁপেগুলো এতটাই মিষ্টি আর বড় বড় পেঁপে, তা বাজারে নিয়ে গেছিলো, বিক্রি হয়েছে। এখন তো পেঁপের অনেক দাম, দুটো পেঁপেই প্রায় বিক্রি হয়েছে 170 টাকা। তা আগের দিন আনাজপাতি নিয়ে এসেছিলো, আমি বললাম মাছ নিয়ে আসবে, যদি বিক্রি ভালো হয় তাহলে মাছ নিয়ে আসবে, 500 অন্তত আনবে। তারপর দেখলাম বড় সাইজের একটা রুই মাছ নিয়ে এসেছে, তা সেটাই কাটাকুটি হচ্ছে, বাছাবুছি হচ্ছে। আর এই বালতিতে তোমরা ধুচ্ছি, মনে করছো তোমরা কেন বালতিতে ধুচ্ছি, বালতিটা হয়তো আষ্টানি গন্ধ বেরোবে না। বালতিতে ধোয়ার কারণ একটাই, বালতিতে ওই জলটা না আমি ফেলবো না, আমি ওই জলটা আমার কাজে লাগবে, সেই জন্যই বালতিতে ধোয়া। এই যে জলটা এই প্রতিটা গাছ আছে না, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আমি ফোনেতে দেখেছি যে গাছের গোড়ায় মাছের জল, মাংসের জল, মানে ধোয়া, মাংস ধোয়া, মাছ ধোয়া, এমনকি চাল ধোয়া, ডাল ধোয়া, এইসবের জল দিলে গাছের খাবার এগুলো আর কি, খাবার তৈরি হয়। আর সার না দিয়েও এগুলো দিলে গাছের গ্রোথ ভালো হয়, সেই জন্যেই একটু একটু করে দিয়ে দিলাম। আর তারপরে আমি বালতিটা ভালো করে অবশ্যই সাবান দিয়ে আর ছাই দিয়ে ভালো করে মেজে নিলাম, মেজে নিয়ে ধুয়ে নিলাম। এরপর আর গ্যাস গন্ধ তো থাকবেই নয়, আর বালতিটাও পরিষ্কার থাকবে। আর তারপরে ব্রাশ করে একবারে বাসি কাপড় কেচে চলে এলাম জামা কাপড় শুকনো করতে দিতে। আর কাজে যাবে তো খুবই ব্যস্ত এখন, কিন্তু কিছু করার নেই, কাজে গেলে তো আমায় রান্না চাপাতেই হবে, এরপর কোনো কাজে হাত দেওয়া যাবে না। তাই আর জামা কাপড়টা শুকনো করতে দিয়েই চলে এলাম
মুরগিগুলো এখন নিয়ে বসে থাকো, বুঝলে তো? 8টা বাজলেও কখন।
রান্নাঘরে। শুনলে তো কি বলছে, ভিডিও তুলতে গেলে এরকম অনেক কিছুই আমায় শুনতে হয় আর কি। বাইরের লোক, ভিতরের লোক অনেক কিছুই কথা বলে, তাও শুনি না, আমি তুলি ভিডিও। তাড়াহুড়োর সময় কেন ভিডিও তুলছো, তাও আমি তুলি। আমার এটা একটা বলতে গেলে নেশা হয়ে গেছে, ভিউজ আসুক না আসুক, কেউ দেখুক আর না দেখুক, আমি তুলি, আমার ভালো লাগে। কেন কি জানি আগেতে তুলতাম না, কী হবে তুলে এসব ভাবতাম, কিন্তু এখন আমার এমনই হয়ে গেছে মনে হয় তুলি, ভালো লাগে, সময়টাও আমার ভালোভাবে কেটে যায় অবশ্য, আর নিজে নিজেকে দেখতেও পাই। যাই হোক, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর বটবটি কড়াই, শিম আর বেগুন এইসব দিয়ে একটা তরকারি করব। আর আলুটা তাড়াতাড়ির জন্য প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি বাটনা বাটতে। বাটনার মধ্যে জিরে, আদা আর সর্ষে এই দিয়ে ভালো করে মিহি করে বেটে নিলাম। মিহি করে বেটে ওটা মশলাটা কিন্তু আমি ভাজবো না, মশলাটা পুরো ঝোলে দিয়ে দেবো। আর ও এদিকে কাজে যাবে বলে বেরিয়ে পড়েছে, তাড়াতাড়ি করছে। আর আমার তো কাঠে রান্না করছি, একটু দেরি হচ্ছে তাই জন্য। আর এই শীতকালে অনেক কাঠমোট জমেছে, কী করব, সেই শীতকালের জন্যই মানে কাঠে রান্না করা। আর যাই হোক, কাঠে একটু রান্না করলে ভালোও লাগে, আর কাঠমোট গ্যাসটাও তো বাঁচে নাকি। যাই হোক, একদম ঢেলে দিলাম, দিয়ে আমার একটু ফুটিয়ে চাপা দিয়ে ফুটিয়ে তরকারিটাও হয়ে গেল। পুরো মাছটা হলো না, আর ওর জন্য খালি দু পিস মাছ ভেজে দিলাম, ঝাল করা আর হল না। আর এদিকে মেনি, আমার মেনিরা তো নেই, চলে গেছে কবে আর খুঁজে পাইনি। এদিকে অন্য সবাইয়ের মেনি, মানে চারদিকে যে মেনিগুলো ঘোরে না, সেই মেনিগুলো এসেছে বাড়িতে। বাড়িতে এসে মানে মাছ তো কাটা হয়েছে, সেই পোঁটা আঁশ বাটিতে দিয়েছি ওদের মেনিদের জায়গাতেই। দেখি ওরা মা মেয়েতে এসে খাচ্ছে, আর যেই দেখতে পাচ্ছে আমাকে না, অমনি প্রুত করে পালাচ্ছে। আর এইরকমই হচ্ছে আর কি। বাড়িতে এরা কদিন ধরেই আসছে, আর বিশেষ করে আজকে মাছ হয়েছে, মাছ হয়েছে বলেই আরও এদের আনাগোনাটা একটু বেশি হয়েছে। এই যে ছোট্ট বাচ্চাটা আমার সেই মেনি সোনার মতন দেখতে, ওর গায়ের রঙটা সাদা আর একটা কালো। ও মায়ের পেছু পেছু ঘুরছে, আর এ বেরিয়ে পড়েছে কাজে। কাজে যাওয়ার জন্যই এত তাড়াহুড়ো। যাই হোক, ওকে রেডি করে দিলাম, ও 9টার মধ্যে বেরিয়ে পড়লো কাজে, তাও একটু দেরি হয়ে যায়। তারপর আবার রান্না চালায়, বাকি রান্নাটা এবার সেরে ফেলবো। এই যে মাছ ভাজতে বসে গেছি, মাছগুলো মনের মতন করে কেটে করেছি। আর এদিকে মা রান্না শেষ হয়েছে জাস্ট, অমনি আমাদের বাউন দাদা এসে হাজির। ইতু পুজোটা যাই হোক হয়ে গেল। বাউন দাদাকে সকাল করেই আসতে বলেছিলাম, আগের দিন বাজার করে রেখেছিলাম। আমাদের তো এটা সেটা দিই না, ওই চিড়ে মুরকি আর পাটালি গুড়।
এইটুকুনিই দিই। আর নবান্ন দেয় অনেকে, আমি এসব দিই না, কিছুই দিই না, পারি না, সময় হয়ে ওঠে না। তা যাই হোক, এদিকে চলে এসেছি রান্না চালাটা গুছাবো। রান্না চালাটা এত অপরিষ্কার, কদিন ধরেই ভাবছি গুছিয়ে গুছাবো, আর ওকেও বলছি একটু বাঁশ ফাঁস কেটে দাও, কিন্তু কিছুতেই না। আজকে প্যাকাটি শেষ হয়ে গেছে, গোয়াল ঘরে গেছি, দেখছি একটা মাচা আছে, সেই মাচাটাকে নিয়ে চলে এলাম। নিয়ে এসে সাইজ মতন করে কেটে রান্না চালাটা গুছোতে লেগে গেলাম। আসলে কি বলতো, কোনো জিনিস গুছিয়ে থিতিয়ে থাকলে না, মানে সেই কাজ সেটা, যেমন রান্না চালাটা আমি গুছিয়ে নিচ্ছি, গুছোনো থেতানো থাকলে রান্না করতেও যেমন ইচ্ছা হয়, দুদণ্ড দেখতেও ভালো লাগে, তাই না? তাই প্যাকাটিগুলো গোটা রাখলে না সেটাও কিরম বিচ্ছিরি দেখাচ্ছে। তাই মনের মতন করে গুছিয়ে নিতে পাটগুলো ছাড়িয়ে ভেঙে একবারে ওখানে রেখে দিলাম। আর রান্না চালাটা ঝাঁট দিয়ে একদম পরিষ্কার ঝরঝরে করে গুঁড়ো প্যাকাটিগুলোও তুলে নিলাম, নিয়ে রেখে দিলাম। আর এইসব কাজগুলো করা হয়েছে না, অমনি উঠোনটাও অপরিষ্কার হয়ে গেছে, প্যাকাটি ফ্যাকাটি ভেঙেছি, অপরিষ্কার হয়ে গেছে, সেই জন্য উঠোনটা ঝাঁট দিয়ে দিলাম। আর এদিকে উনুনটা আমার একটু ভেঙে গেছে, সেই জন্যে উনুনটাকে একটু কাদা দিয়ে ভালো করে লেপে দিলাম। লেপে আর ওই যে প্যাকাটি থেকে পাটগুলো বার করেছি না, ওটা থেকেই ন্যাতা দিচ্ছি। ন্যাতাটা ছোটও হয়ে গিয়েছিলো, ওটাই আমার একটা ন্যাতা হয়ে গেল। দেখ যাক কতদিন যাক, আবার পাট তো আছে, আবার একটা নতুন করা হবে। আর এদিকে উনুন ন্যাতা দিয়ে আমি চলে এলাম, মেঝেটা মুছে নিলাম, পরিষ্কার করে একদম মুছে নিলাম। দেখতেও সুন্দর লাগছে, পরিষ্কারও লাগছে। আবার কালকে রান্না হবে, তাই আজকে একদম পরিষ্কার ঝরঝরে করে নিলাম। আর রান্না চালা তো পরিষ্কার করা হলো, এই যে দেখি নাও ভালো লাগছে কি না। আমার তো ভালো লাগছে, যতটা পেরেছি করেছি। আর এদিকে আমার বাসন মাজতে অনেক অনেক বাসন জমেছে, সেই বাসনগুলো মাজতে হবে এখন, আর কলতলাটাও ধুতে হবে। তো সব কিছু হয়ে গেল, বাসন মাজাও হয়ে গেছে, কলতলা ধোয়াও হয়ে গেছে। আর আমার এদিকে কড়াটা দেখো, কড়াটা এইরমভাবেই পরিষ্কার করে নিলে না এটাও ভালো লাগে। স্নান টান করে একেবারে পুজোটাও করে নিলাম।
পথ বলে দাও তুমি কোন।
বিকাল 4টের সময়।
ইতু ভাসাতে যাচ্ছি, আর সূর্য ডুবে গেলে আর হবে ভোরবেলাও দিতে হবে, তাই এখনই যাচ্ছি। এই পুকুরে ভাসান করব ইতুকে। হ্যাঁ, নামতে পারবো?
অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন আমাদের ইতু ভাসান করে দেয়া হয়, বিকালবেলা না হলে ভোরবেলা।
হয়ে গেছে, এবার বাড়ি। কেউ কোথাও নেই দেখো। চলো, কেউ নেই তো কী হয়েছে, তোমরা তো আমার সঙ্গী, তাই না? তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে যাবো। কারোর সঙ্গে কথা বলতে বলতে গেলে আর ভয় লাগে না। বাঁশবাগান। চলেই এসেছি বাড়ির কাছে।
বাড়ি এসে একটু চাল ভিজে দিলাম, কেননা আজকে পিঠে খেতে হয়। এখন সন্ধে 5টা, তাই সন্ধেটা দিয়ে দিলাম। তুলসীতলায় চলে এলাম সন্ধে দিতে। এখানেও প্রদীপ জ্বালিয়ে দিই, ধূপ জ্বালিয়ে দিই, দিয়েই সন্ধে দেওয়া হয়। তো 8:30টার সময় আমি পিঠে করলাম, মানে পাটিসাপটা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।